হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এইখানে আমি নিয়েছি বাদামি আলু। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। আমি আজকে মটরশুঁটি দিয়ে বাদামি আলুর দম করব, তো আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ বসিয়ে দিব। আলুগুলো ভালো করে সিদ্ধ করে ছুলে নেব। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি মটরশুঁটি। এতগুলো মটরশুঁটি লাগবে না, কম করে দিব। দেখুন বন্ধুরা, আমি আলু সেদ্ধ করে দেখুন একদম ছুলে নিয়েছি। এখন আমি রান্না করে নিব। তার জন্য দেখুন এখানে আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলো একটু ভেজে নেব। কড়াইয়ে দেখুন অল্প একটু তেল দিয়েছি মটরশুঁটি ভাজার জন্য। বেশি তেল দিব না, বেশি তেল দিলে একদম ফুটে যায়। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আমি ভেজে নিয়েছি একদম হালকা তেলে। দেখুন মটরশুঁটি এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সরষের তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, লঙ্কা আমি ভেজে নিয়েছি, এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটোটাকে একটু হালকা ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করা আলুগুলো, বাদামি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো একটু ভালো করে ভেজে নিব। এখানে দেখুন বন্ধুরা, আলুর দম করার জন্য নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর দুই টুকরো আদা নিয়েছি, আমি বেটে নেব। বন্ধুরা দেখুন, আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। যে মশলাটা করে রাখলাম এখন মশলা দিয়ে দিব। ভালো করে ভেজে নিব যেন মশলা কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ। দেখুন সব মশলা আমি একদম কষিয়ে নিয়েছি। আলুর সঙ্গে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ মতো। ভালো করে মিলিয়ে নেব। সব কিছু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দিব। বেশি জল দিব না, যেহেতু আলু আমার সেদ্ধ করা।
এখন একটু রান্না করে নিব। বন্ধুরা দেখুন, আর একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, আলুর দম আমার টকবক করে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিব। দেখুন বন্ধুরা, আলুর দম আমার একবারে রেডি। আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিব আলুর দম। আলুর দম আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুর দম আমি নামিয়ে নিয়েছি, আমার একবারে রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন, একদম শুকনো শুকনো ভাত বা রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এইভাবে একবার ট্রাই করবেন আপনারা। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।